আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক দর্শন প্রথম পত্র। তোমরা জানো যে তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ চলছে এবং তোমাদের অনেকেরই ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে এবং খুব দ্রুত পরীক্ষাটি এগিয়ে আসছে। তো তোমরা যারা পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও, তো তোমাদেরকে কিন্তু এখান থেকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। আর তোমাদের জন্য আমরা প্রতি বছর তৈরি করে থাকি আমাদের স্পেশাল সাজেশন। তো বিগত বছর নিয়ে এবার আমরা তৈরি করে ফেলেছি, আর এখান থেকে 100% কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। আর আমাদের সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ। যাদের বই নেই তাদের কোনো সমস্যা নেই, তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমাদের প্রথম প্রশ্ন, দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? তো দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ। আমাদের 2 নম্বর প্রশ্ন, বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, এই উক্তিটি কার?
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো এই উক্তিটি করেন হচ্ছে জন লক। আমাদের 3 নম্বর প্রশ্ন, সবাই ঈশ্বর এবং ঈশ্বরই সব উক্তিটি কার? তো সবাই ঈশ্বর এবং ঈশ্বরই সব উক্তিটি করেন সর্বেশ্বরবাদের। আমাদের 4 নম্বর প্রশ্ন, একজন সংশয়বাদী দার্শনিকের নাম লিখো। তো একজন সংশয়বাদী দার্শনিকের নাম ব্রিটিশ দার্শনিক ডেভিড হিউম। আমাদের 5 নম্বর প্রশ্ন, বার্কলি কোন ধরনের দার্শনিক? তো বার্কলি আত্মগত ভাববাদী দার্শনিক। আমাদের 6 নম্বর প্রশ্ন, দুইজন বুদ্ধিজীবী দার্শনিকের নাম লিখো। তো দুইজন বুদ্ধিজীবী দার্শনিকের নাম হচ্ছে রনে দেকার্ত এবং স্পিনোজা। আমাদের 7 নম্বর প্রশ্ন, আমি চিন্তা করি সুতরাং আমি আছি উক্তিটি কার? তো আমি চিন্তা করি সুতরাং আমি আছি উক্তিটি রনে দেকার্তের। আমাদের 8 নম্বর প্রশ্ন, অ্যান আউটলাইন অফ ফিলোসফি গ্রন্থটির লেখককে? তো অ্যান আউটলাইন অফ ফিলোসফি গ্রন্থটির লেখক বার্ট্রান্ড রাসেল। আমাদের 9 নম্বর প্রশ্ন, ফিলোপস শব্দের অর্থ কি? তো ফিলোপ শব্দের অর্থ ভালোবাসা। আমাদের 10 নম্বর প্রশ্ন, সজ্ঞাবাদের প্রধান প্রবক্তাকে? তো সজ্ঞাবাদের প্রধান প্রবক্তা হেনরি বার্গসো। আমাদের 11 নম্বর প্রশ্ন, সৃজনমূলক বিবর্তনবাদের প্রবক্তাকে? তো সৃজনমূলক বিবর্তনের প্রবক্তা হইতেছে হেনরি বার্গসো। আমাদের 12 নম্বর প্রশ্ন, আত্মার অমরত্ব সম্পর্কটি দুটি মতবাদের নাম লিখো। তো আত্মার অমরত্ব সম্পর্কটি দুটি মতবাদের নাম হচ্ছে তত্ত্ব বিষয়ক যুক্তি, নৈতিক যুক্তি এবং ধর্মীয় যুক্তি। আমাদের 13 নম্বর প্রশ্ন, কান্ট কোন দেশের দার্শনিক ছিলেন? উত্তর হচ্ছে কান্ট জার্মান দার্শনিক ছিলেন। আমাদের 14 নম্বর প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই উক্তিটি কার? তো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই উক্তিটি দার্শনিক জর্জ বার্কলির। 15 নম্বর, দর্শন শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তো দর্শন শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রিক দার্শনিক পিথাগোরাস।
আমাদের 16 নম্বর প্রশ্ন, ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? তো ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম সংশয় পদ্ধতি। আমাদের 17 নম্বর প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা কে? তো ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা রনে দেকার্ত। 18 নম্বর প্রশ্ন, নির্বিচারবাদ কি? জ্ঞানের উৎপত্তি, শর্ত, সীমা, বৈধতা, অবৈধ সম্পর্কে কোনো প্রমাণ ছাড়াই কেবলমাত্র অন্ধবিশ্বাস ও পূর্ণ ধারণার ভিত্তিতে দার্শনিক আলোচনা শুরু করার নাম হচ্ছে নির্বিচারবাদ। আমাদের 19 নম্বর প্রশ্ন, লকের মতে গুণ কত প্রকার? তো লকের মতে গুণ হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে মুখ্য গুণ, এক হচ্ছে গৌণ গুণ। সমান্তরালবাদের প্রবক্তাকে? তো সমান্তরালবাদের প্রবক্তা স্পিনোজা। 21 নম্বর প্রশ্ন, সহজাত ধারণা কি? জন্মের সময় যে ধারণা নিয়ে আমরা জন্মাই তাকে সহজাত ধারণা বলা হয়। এবার দেখো অন্টোলজি শব্দের অর্থ কি? তো রয়েছে তত্ত্ববিদ্যা। সভ্যতা সম্পর্কিত মতবাদগুলো কি? তো সভ্যতা সম্পর্কিত মতবাদগুলো হচ্ছে বস্তুগত সভ্যতা ও আকারগত সভ্যতা। আমাদের 24 নম্বর প্রশ্ন, সত্তা সম্পর্কিত মতবাদগুলো কি? তো সত্তা সম্পর্কিত মতবাদগুলো হলো একাত্মবাদ, দ্বৈতবাদ এবং বহুত্ববাদ। 25 নম্বর, পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তাকে? তো পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা দার্শনিক গটফ্রাইড উইলহেম লাইবনিজ। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তরটি সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।